নারিকেলের পুলি পিঠা বানানোর জন্য প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ঘন তরল দুধ হাফ কাপ, এটা কিন্তু গরম না। আর দিলাম গলানো বাটার চার টেবিল চামচের মতো। সেই সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম আর স্বাদ মতো লবণ, অর্থাৎ হাফ চা চামচ লবণ দিয়ে ডিম দুধের সাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে মিশে গেলে অ্যাড করতে হবে ময়দা। কেউ চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। ময়দা, আটা যে কোনো কিছু দিয়ে তৈরি করা যায় বা দুটো সমন্বয়ে তৈরি করতে পারবেন। এরপর হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে ডো তৈরি করতে হবে। যখন ডোটা শক্ত হয়ে আসবে সেই পর্যায়ে আবার একটু বাটার দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ পনেরো মিনিটের জন্য। নারিকেলের পুর তৈরি করার জন্য প্রথমেই প্যানে নিলাম সামান্য ঘি। ঘি গলে আসলে তাতে অ্যাড করে দিচ্ছি ফ্রেশ কোরানো নারিকেল। একটি নারিকেল সম্পূর্ণটা আমি এখানে অ্যাড করেছি। এখানে মাঝারি সাইজে একটি নারিকেল ব্যবহার করা হয়েছে। চুলার তাপ মাঝারি রেখে চার পাঁচ মিনিট এটাকে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর দেখবেন নারিকেল সুঘ্রাণ ছড়াতে শুরু করবে। ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে কনডেন্সড মিল্ক। এটা পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করবেন। এভাবে নারিকেলের পুরটা তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। অনেকে চিনি দিয়ে তৈরি করেন, অনেকে গুড় দিয়ে তৈরি করেন। তো আমি আজকে আপনাদেরকে কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করে দেখালাম। অনেক তো খেয়েছেন চিনি বা গুড় দিয়ে নারিকেলের পুর তৈরি করে নারিকেলের পুলি পিঠা। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখেন, দেখবেন একটু ডিফারেন্ট মনে হবে আপনার কাছে। কনডেন্স মিল্ক অ্যাড করার পর চুলার তাপ কিন্তু হালকা রাখতে হবে। চুলার তাপ বাড়ানো থাকলে যেহেতু কনডেন্স মিল্ক, এটা কিন্তু পুড়ে যাবে। সুঘ্রাণের জন্য এই পর্যায়ে অ্যাড করলাম সাদা এলাচের গুঁড়া। সাদা এলাচ প্রথমে একটু তাওয়ায় টেলে নিয়ে এর মাঝখান থেকে বীজ বের করে সেটা গুঁড়ো করে অ্যাড করবেন, দেখবেন খুব সুন্দর ঘ্রাণ পাবেন। এরপর জাস্ট এটাকে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ বাইন্ডিং মনে হচ্ছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও বেশি বাইন্ডিং হবে। কেউ চাইলে কিন্তু এভাবে নারকেলের নাড়ুও তৈরি করে নিতে পারবেন। একদমই সহজ, সহজভাবে বানানো যায়, ঝামেলা নেই। দশ পনেরো মিনিট পর ডোটাকে আবারও একবার হালকা হাতে মেখে নেবেন। এরপর আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে এটাকে গোল করে তৈরি করে নিতে হবে। এরপর সাথে সাথে রুটি না বেলে এটাকে একটু ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবেন। তারপর রুটি বেলে নেবেন। এতে করে রুটি সহজে বড় হবে, কারণ ময়দা রুটি কিন্তু সহজে বড় হতে চায় না। তাই রেস্টে রেখে রুটি বানালে রুটি সহজেই বড় হয়। রুটিটা এমনভাবে বেলে নিতে হবে, একদম পাতলাও না একদম মোটাও না, মাঝামাঝি। এরপর বড় বড় করে গোল করে কেটে নিতে হবে।
একটা রুটি থেকে একসাথে পাঁচ ছয়টা কেটে নেওয়া যায়। যত বড় রুটি বানাবেন তত বেশি করে কেটে নিতে পারবেন। এভাবে প্লেন করেও কিন্তু নারিকেলের পুলি পিঠা তৈরি করা যায়। আবার কেউ চাইলে আমি যেভাবে ডিজাইনটা তুলছি এভাবে ডিজাইন তুলে নিতে পারেন, অথবা বিভিন্ন ধরনের ছাঁচ পাওয়া যায়, আপনি চাইলে সেটাও ইউজ করতে পারবেন। তো এভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। পুলি পিঠা ভাজার জন্য পরিমাণ মতো তেল প্যানে নিয়ে সেটা মাঝারি তাপে রেখে গরম করে নিতে হবে। মোটামুটি গরম হলে একটা একটা করে পুলি পিঠা ছেড়ে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি আজকে আপনাদেরকে ময়দা দিয়ে তৈরি করে দেখালাম, তবে আপনি চাইলে এটা চালের আটার রুটি দিয়েও করতে পারবেন, অর্থাৎ চালের গুঁড়া দিয়েও পুলি পিঠা বানিয়ে নিতে পারবেন। ভাজা হয়ে গেছে, এখন কিন্তু দেখানোর পালা। আমি একটু ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে দেখতে কেমন। খেতেও কিন্তু বেশ মজার। নর্মালি আমরা যেভাবে পুলি পিঠা বানাই তার চাইতে কিছুটা হলেও কিন্তু ডিফারেন্ট। আশা করছি নতুন স্বাদের এই পুলি পিঠা আপনাদের কাছে ভালো লাগবে। এই শীতে আপনি চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন।